বহিরাগত কিছু যুবকের দাদাগিরি ঠেকাতে গিয়ে বেধড়ক মার খেলেন ঠাকুরনগর এলাকার মণ্ডল পরিবারের সদস্যরা। মঙ্গলবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শিলিগুড়ি শহর সংলগ্ন ইস্টার্ন বাইপাসের ঠাকুরনগর এলাকায়। জানা গিয়েছে, মুদিখানা দোকানের মালিক মিলন মণ্ডলের দোকানের সামনে একদল যুবক অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। সেই সময় মিলন মণ্ডল ওই যুবকদের দোকানের সামনে থেকে সরে যেতে বললেই সেই যুবকেরা চড়াও হয় মিলন মণ্ডলের ওপর বলেই অভিযোগ। এরপর বাড়ির সদস্যরা তাদের বাধা দিতে গেলে বাড়ির মহিলা ও অন্যান্য সদস্যদের ওপরেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ ওঠে। ঘটনার পর খবর যায় নিউ জলপাইগুড়ি থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসার আগেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ওই যুবকেরা। পরবর্তীতে আক্রান্তদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কেউ রাগারাগি করছিল, তো আমার ভাই গিয়ে বলেছে দোকানের সামনে থেকে দূরে গিয়ে ঝগড়া করো। ওটা বলেছে, ভাইকে মেরেছে। এবার ভাইকে মার দেখে বড় দাদা কি চুপ করে থাকবে? বড় দাদাও গেছে, তো ওই নিয়েই মারামারি, প্রচুর মারামারি। নাক দিয়ে মুখ দিয়ে কান দিয়ে রক্ত বের করে দিয়েছে সবার। শাশুড়ি মা আটকাতে গেছে, শাশুড়ি মাকেও মেরে অজ্ঞান করে দিয়েছে রাস্তার মাঝখানে। প্রত্যেকটা শ্বশুর মশাই গেছে, শ্বশুর মশাইকেও মেরেছে, মানে বাড়ির প্রত্যেকটা মানুষকে মেরেছে। শুধু আমি বাচ্চাটাকে নিয়ে যেতে পারিনি, যার কারণে আমাকে মারতে পারেনি। পুলিশ এসেছিলো, পুলিশের গাড়িতেই গেছে, হসপিটালে গেছে সবাই, পুলিশ সাথে গেছে।
বললো কি যে এখানে কি, আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, বললো যে দোকানের সামনে ওরা আসছিল, ওরা নাকি গুন্ডা, জানি না কোথাকার কি, ওইখানে ওরা এর আগে ওই যে ওইখানে মারামারি করছিল। তো হচ্ছে আমরা আশেপাশে থাকি, আর মারামারি দেখে দৌড়ে আসছি। আসার পরে বললাম যে কি হয়েছে, বলার পরে যে এইখানে ওরা চিনি না, ওরাও চেনে না আর কি, সঠিকভাবে চেনে না, ওরা মারামারি এগুলাই করে। তো ওর মা বলছে কি তোমরা যাও, মারামারি করো না, আমার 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 ছেলেরা শুধু বলছে যে দোকান থেকে সরে যাও, সামন থেকে সরে যাও, ফাঁকে মারামারি করো, আমাদের দোকানের সামনে মারামারি করো না। যে যে বলেছে তা তার কানে নাকে মুখে ঘুষে একদম রক্ত বের করে দিচ্ছে। লাস্টে তরোয়াল বের করে দেখাইছে, তারপরে সব লোক ভাইগে গেছে গা ভয়ে, বন্দুক বন্দুক দেখাইছিল।
তা আমার মেজো ভাসুরের ছেলে বলছে তোরা এই দোকানের সামনে মারপিট করবি না, তোরা ইসে এদিকে ওদিকে যা, মাঠের দিকে যা। ও বলার সাথে সাথে ওর ওকে ধরছে, ওকে ধরার পরে বড় ভাই গেছে দোকান থেকে, বড় ভাই যাওয়ার পরে ওকেও ধরছে, তারপরে মেজো ভাই গেছে, মেজো ভাইকেও ধরছে, তারপরে আমার যা গেছে যাকেও মারছে, যা যাওয়ার পরে আমার ভাসুর ছিল, ভাসুরকেও খুব মারছে, অস্ত্র নিয়ে আসছে, বন্দুক নিয়ে আসছে।